আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক নাম্বার আমলটা শেখাতে চাই।
এক নম্বর আমল শেখাতে চাই।
আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ফিস সাবাহি ওয়াল মাসাই কানাত লাহু জান্নাহ।
আল্লাহ রসুল বলেছেন, মান ক্বালা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াল্লাহু আকবার ফিস-সাবাহ ওয়াল মাসাই কানাত লাহু জান্নাহ।
আল্লাহ রসুল বলেছেন, যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেয়।
আল্লাহ রসুল বলেছেন, যেই বান্দা সকাল এবং সন্ধ্যায় পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতটাকে অবধারিত করে দেন।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহ রসুল বলেছেন, এই তিনটা জিকির এমন একটা জিকির, যেই জিকিরগুলো করলে আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন।
এবং আল্লাহ রসুল বলেছেন, এই তিনটা জিকির এমন একটা জিকির, যেই আল্লাহ তাআলা বান্দার জন্য সুরক্ষার ব্যবস্থা করে দেন, আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব
আল্লাহ নিজে তার হেফাজতের দায়িত্ব নিজ জিম্মায় নিয়ে নেন। পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন।
অতএব এই তিনটা জিকির বেশি বেশি পাঠ করবেন।
ইভেন কোরআনে আসছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরটাই হচ্ছে সবচাইতে উত্তম উপায়।
কোরআনে আসছে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের প্রশান্তি পাওয়ার জন্য আল্লাহর জিকিরটাই হচ্ছে সবচেয়ে উত্তম।
আল্লাহর জিকির না থাকলে মনের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না।
আল্লাহর জিকির না থাকলে মনের শান্তি কোথাও খুঁজে পাওয়া যায় না।
ইভেন হাদিসে আসছে, আফযালু যিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
ইভেন হাদিসে আসছে, আফদালু যিকর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই চারটা জিকির আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দের।
আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে আমরা সকাল সন্ধ্যা এই জিকিরগুলো পাঠ করব।
তাহলে আমরা সকাল সন্ধ্যা এই জিকিরগুলো পাঠ করব।
দুই নাম্বার আয়াতুল কুরসি, তিন নাম্বার পাড়ার প্রথম পৃষ্ঠাতে আছে, অনেকের মুখস্থ আছে, অনেকের নেই।
দুই নাম্বার আয়াতুল কুরসি, তিন নাম্বার পারার প্রথম পৃষ্ঠাতে আছে, অনেকের মুখস্থ আছে, অনেকের যারা জিন থেকে বাঁচতে চান, যারা বিপদ থেকে বাঁচতে চান, যারা মুসিবত থেকে বাঁচতে চান, আয়াতুল কুরসির আমলটা অবশ্যই করতে হবে।
যারা জিন থেকে বাঁচতে চান, যারা বিপদ থেকে বাঁচতে চান, যারা মুসিবত থেকে বাঁচতে চান, আয়াতুল কুরসির আমলটা অবশ্যই করতে হবে। ইভেন আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটা আপনাকে জিনের হাত থেকে বাঁচাবে।
আয়াতুল কুরসি এমন একটি আমল যে আমলটা আপনাকে হাত থেকে বাঁচাবে।
আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে গেছেন, চতুর্পার্শ্ব অন্ধকার, কিছু দেখা যায় না, মনে হচ্ছে এই তো শেষ, দেয়ালে আমার পিঠ ঠেকে গিয়েছে, আয়াতুল কুরসি আপনাকে সে বিপদ থেকেও রক্ষার ওসিলা হিসেবে কাজ করবে।
আয়াতুল কুরসি এমন একটা আমল, আপনি বিপদে পড়ে গেছেন, চতুর্পার্শ্ব অন্ধকার, দেখা যায় না, এই তো শেষ, দেয়ালে আমার পিঠ খেয়ে গিয়েছে, আয়াতুল কুরসি আপনাকে বিপদ থেকেও রক্ষার ওসিলা হিসেবে বলো সবাই।
সুবহানাল্লাহ পড়ো সবাই। আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, সে ব্যক্তি এবং জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম মৃত্যু।
আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারা আয়াতুল কুরসি, যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে প্রত্যেক নামাজের পরে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, সে ব্যক্তি এবং জান্নাতের মাঝে একটাই দেওয়াল থাকে, এটার নাম সে মরে না তাই সে জান্নাতি হয়, সে মরলেই জান্নাতি হয়ে যাবে।
সে মরে না তাই সে জান্নাতি হয় না, সে মরলেই জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
মনে করবেন আপনারা?
অতএব আয়াতুল কুরসি it's a most powerful, এটা অনেক শক্তিশালী।
অতএব আয়াতুল কুরসি is the most powerful, এটা অনেক শক্তিশালী।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিপদে পড়লে, জিন ধরলে এই আমলটা আমরা সকলে করব।
পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিপদে পড়লে, জিন ধরলে এই আমলটা আমরা সকলে করব ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
তিন নাম্বার, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস করবেন।
তিন নম্বর, তাসবিহ এবং দোয়া করার একটা অভ্যাস।
তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যেস করবেন।
তাসবিহ পাঠ করা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে পানাহ চাওয়ার একটা অভ্যেস করবেন।
যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি পানাহ চায়, আল্লাহ তাকে বিপদমুক্ত করেন, আল্লাহ তাকে আযাব মুক্ত করেন, আল্লাহ তাকে শয়তানের ওয়াসওয়াসার থেকে মুক্তি দান করে।
যেই বান্দা আল্লাহর কাছে যত বেশি পানাহ চায়, আল্লাহ তাকে বিপদ মুক্ত করেন, আল্লাহ তাকে আযাব মুক্ত করেন, আল্লাহ তাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি দান করেন।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসে আসছে, মান ক্বালা রব্বি আউযু বিকা মিন কুল্লি শাইইন ফিস সাবাহি ওয়াল মাসাই হাফিযাহুল্লাহ।
হাদিসে আসছে, মান ক্বালা রব্বি আউযু বিকা মিন শাইইন সাবাহি ওয়াল মাসাই হাফিযাহুল্লাহ।
যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনারা আমার সঙ্গে পড়বেন, খুবই সহজ দোয়া, আউযু বিকা মিন কুল্লি শাইইন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই সমস্ত খারাপি থেকে, সমস্ত আপদ থেকে, সমস্ত বিপদ থেকে, সকাল এবং সন্ধ্যা।
যেই বান্দা প্রত্যেক দিন সকাল এবং সন্ধ্যায় পড়ে, আপনারা আমার খুব সহজ দোয়া, আউযু বিকা মিন কুল্লি শাইইন, এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই সমস্ত খারাপ, সমস্ত আপদ, সমস্ত বিপদ থেকে, সকাল এবং সন্ধ্যা।
এই আমলটা যে বান্দা করবে, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে মুক্তি দান করবে।
এই আমলটা যে বান্দা করবে, আল্লাহ তাকে সমস্ত বালা থেকে, বিপদ থেকে দান করবে।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
পড়েন সবাই সুবহানাল্লাহ।
চার নাম্বার, সুন্নত নামাজ বেশি বেশি পড়া।
চার নাম্বার, সুন্নত নামাজ বেশি বেশি পড়া।
হাদিসে আসছে যে এই সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে।
হাদিসে আসছে যে সুন্নত নামাজটা আপনার জন্য প্রোটেকশন হয়ে কাজ করে।
যারা সুন্নত পড়ে বেশি, যারা সুন্নতের আমলে অভ্যস্ত হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন।
যারা সুন্নত পড়ে বেশি, যারা সুন্নত আমলে অভ্যস্ত হয়ে যায়, তাদের জীবনে আল্লাহ তাআলা বরকত দান করেন।
তাদের জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়।
তাদের জীবনটাকে আল্লাহ তাআলা নিজে ফেরেশতার মাধ্যমে প্রোটেকশন দিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই?
পড়বেন না আপনারা সবাই?
অতএব যদি আপনি প্রোটেকশন পেতে চান আল্লাহর ফোর্সের মাধ্যমে, আল্লাহর ফেরেশতার মাধ্যমে, আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজে, প্রত্যেক নামাজের পরে ফ্রি টাইমে সুন্নত নামাজ যা যা আছে, সুন্নত আমল যা যা আছে, এই আমলগুলো করবেন।
অতএব যদি আপনি প্রোটেকশন পেতে চান আল্লাহর ফোর্সের মাধ্যমে, আল্লাহর ফেরেশতার মাধ্যমে, আল্লাহর দায়িত্বে যদি আপনি যেতে চান, বেশি বেশি সকাল এবং সন্ধ্যা প্রত্যেক নামাজ, প্রত্যেক নামাজ পড়ে ফ্রি টাইমে সুন্নত নামাজ যা যা আছে, সুন্নত আমল যা যা আছে, এই আমলগুলো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? পাঁচ নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া।
পাঁচ নাম্বার, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নাম স্মরণ করে বের হওয়া।
ঘর থেকে যখন বের হবেন আল্লাহকে স্মরণ করে বের হওয়া।
ঘর থেকে যখন বের হবেন আল্লাহকে স্মরণ করে বের হবেন।
আল্লাহ রসুল বলেছেন, ইদা খরাজা আহাদুকুম মিন বাইতিহি ফালিয়াকুল বিসমিল্লাহ ফায়ুকালু লাহু ওয়াইকা ওয়া হাফাযাহু।
আল্লাহ রাসূল বলেছেন, ইযা খরাজা আহাদুকুম মিন বাইতিহি ফালইয়াকুল বিসমিল্লাহ ফায়ুকালু লাহু ওয়াইকা ওয়া হাফাযাহু।
আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা করেন।
আল্লাহ হাবিব বলেছেন, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ বলে, আল্লাহ তাকে তার দায়িত্বে নিয়ে নেন, আল্লাহ তাকে সমস্ত বালার থেকে, বিপদ থেকে, মুসিবত থেকে নিজেই রক্ষা করেন।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, সকলেই দোয়া পাঠ করবেন এবং যে আমলগুলো শিখালাম, আয়াতুল কুরসির আমল, সকাল সন্ধ্যার আমল, সুন্নতের আমল, বাড়ি থেকে বের হওয়ার সময়ের আমল, যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করব।
অতএব মাথায় রাখতে হবে, বাড়ি থেকে বের হওয়ার পূর্বে অবশ্যই আল্লাহকে স্মরণ করবেন, সকলেই দোয়া পাঠ করবেন এবং যে আমলগুলো শিখলাম, আয়াতুল কুরসির আমল, সকাল সন্ধ্যার আমল, সুন্নতের আমল, বাড়ি থেকে বের হওয়ার সময় আমল, যে আমলগুলো বললাম প্রত্যেকটা আমল আমরা করবো।
আল্লাহ আমাদের সময় সবাইকে বিপদ মুসিবত বালার থেকে হেফাজত করুক।
আল্লাহ সময় সবাইকে বিপদ মুসিবত বালা থেকে হেফাজত করুক।
আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন।
আমরা আমি।